তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর একবার নতুন ভিডিওতে আমাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির ইতিমধ্যে কাউন্সিলিং পর্ব শেষ, নিয়োগপত্র হাতে তুলে দেওয়া হয়েছে এবং এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে মামলাকারীরা কিন্তু নতুন করে ডিভিশন বেঞ্চে মামলা করেছেন মাদ্রাসা সার্ভিস কমিশনের বিরুদ্ধে, যেহেতু এই পরীক্ষার নিয়ে অনেক সমস্যা রয়েছে। তো সেই কেসের হিয়ারিং ছিল আজ, তার নির্দিষ্ট হিয়ারিংয়ে কী হলো পুরো বিষয়টি আপনাদের সামনে আজ তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। তো দেখুন, daily cause list, filing date আট আঠারো সাত দু হাজার পঁচিশ এবং রেজিস্ট্রেশন আঠারো সাত দু হাজার পঁচিশ হয়েছিল, আর আজকে ছিল তার হিয়ারিং ডেট একুশ সাত দু হাজার পঁচিশ। ক্যান এক দু হাজার পঁচিশ Mister Habil and others, State of West Bengal and others. তো এবার নেক্সট ডেট একুশ সাত দু হাজার পঁচিশ, I status pending. তো সেক্ষেত্রে আমাদের নেক্সট ডেট আমরা দেখতে পাচ্ছি হিয়ারিং ডেট তেইশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ application grade two, purpose of hearing. তো বুঝতে পারছেন যে একুশ তারিখে যে হিয়ারিং ছিল সেটা কিন্তু মোটামুটি একটা শুনানি হয়েছে, সেটা কিন্তু বিস্তারিত আপনাদের সামনে ইংলিশে তুলে ধরা হবে, সঙ্গে বাংলায়ও তুলে ধরা হবে। এবং নেক্সট হিয়ারিং ডেট কিন্তু তেইশ তারিখ, অর্থাৎ একদিন বাদেই আবার হিয়ারিং ডেট পড়েছে। কিন্তু আমরা জানতে পারছি যে নিয়োগ পরীক্ষা কোনো বাধা কিন্তু রাখলেন না, অর্থাৎ কোনো স্থগিতাদেশ পড়লেন না। এবার বিষয়টি ভালোভাবে একটু বুঝে নেব আমরা। Honourable Justice Somen Sen, Honourable Justice Apurba Sinha রায়ের বেঞ্চে এটি শুনানি হচ্ছে। অর্ডার ডেট একুশ সাত দু হাজার পঁচিশ। তো দেখুন, M A T one one three of two thousand twenty five, Can one of two thousand twenty five, Zakir Hossain Mondal and others versus the State of West Bengal and others with M A T one one four of two thousand twenty-five, Can one of two thousand twenty, Mister Habil and others versus the State of West Bengal and others. এবার পক্ষে বিপক্ষে যে সমস্ত উকিলরা রয়েছেন, আইনজীবীরা লড়ছেন এবং যে সমস্ত রিট পিটিশন ছিল সেগুলো কিন্তু এখানে উত্থাপন করা হয়েছে। এবার এক নম্বর point, we have heard Mister Soumya Majumdar, learned senior counsel. আমি বিষয়টি ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করবো বাংলা অনুবাদভাবে, জাস্ট পড়ার চেষ্টা করছি কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তারপর counsel appearing on behalf of the Madrasah Service Commission Mister Uday Shankar Chattopadhyay, learned counsel appearing on behalf of the writ petition, writ petition আটশো পঁয়তাল্লিশ of two thousand twenty five appears and submit the petitioner have participated in the written examination and have been called for the personal test. Learned counsel counsel represents the candidate who after the uh, pleading of seventy-four thousand odd candidates left out in the initial screening process. যতটুকু পাচ্ছি খুব অল্প সময়ের মধ্যে দু একটি পয়েন্ট শেষ করে লাস্টে গিয়ে বঙ্গানুবাদ আপনাদের সামনে উত্থাপন করব।
অর্থাৎ আটশো পঁয়তাল্লিশ এর লাস্টে যে রিট পিটিশন ছিল এর আগের কেসের স্থগিত ছিল আটশো পঁয়তাল্লিশ, সেটাই কিন্তু মেন কেসটি উত্থাপন হয়েছে। তারপরে বিভিন্ন সাপ্লিমেন্টারি ডকুমেন্ট, ম্যাট নাম্বার নশো সাত দু হাজার আঠেরো, তারপর the supplementary affidavit feel যা যা হয়েছিল কমিশনের তরফ থেকে নশো সাত দু হাজার আঠেরো with can six four two five of two thousand twenty eight as record in the order date fourth February দু হাজার কুড়ি, যা যা ছিল সমস্ত কিছু উত্থাপন করা হয়েছে। পাঁচ নম্বর the matter stands adjourned till তেইশ টোয়েন্টি থার্ড জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত আপাতত অ্যাডজন করা হয়েছে। এবার বিষয়বস্তুর বঙ্গানুবাদ যদি আমরা দেখি তাহলে কিন্তু ভালোভাবে আপনারা উপস্থাপন করুন। এই জন্য আমি কোনো ইংলিশ টার্মের সরাসরি নিজের ইচ্ছা মতো বঙ্গানুবাদ করি না, কারণ এই কোর্টের যে বিচার ব্যবস্থা, যে আইনি আইনি ব্যবস্থার যে ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু সরাসরি কোনো ইউটিউবার বঙ্গানুবাদ করলে সরাসরি কিন্তু সেটা হয় না, কারণ এই ক্ষেত্রে গুগল ফর্মে সার্চ করে বিষয়টি আমাদের সামনে তুলে ধরি, কারণ আমাদের বক্তব্যের মধ্যে অনেক ভুল থেকে যেতে পারে। সেই কারণে আমি কিন্তু একেবারে সরাসরি যে ল্যাঙ্গুয়েজ নিজের মনের মতো ভাষা বলতে পারি না, কারণ এখানে যে ইংলিশ টার্ম থাকে সেই সত্যি সত্যি খুব কঠিন শব্দ। এবার চলে যাবো একদম মূল বিষয়তে। তো দেখুন, একুশ সাত দু হাজার পঁচিশ ক্রমিক নম্বর ওয়ান টু আদালত নম্বর ষোলো জিসি দু হাজার পঁচিশ সালের ম্যাট। এবার one three two thousand twenty five সালের ক্যানন জাকির হোসেন মণ্ডল অন্যান্য বনাম পশ্চিমবঙ্গ রাজ্য অনন্যা দু হাজার পঁচিশ। পুরো বিষয়টি যে যে সমস্ত যে সমস্ত বিষয় আমি বলছিলাম, যে সমস্ত পক্ষে বিপক্ষে বিভিন্ন আইনজীবীরা ছিলেন তাদেরকে নাম কিন্তু এখানে পরপর দেওয়া হয়েছে। সুতরাং এই প্রথম পেজে বিষয়বস্তু কিছুই বোঝার নেই, যারা বিভিন্ন রিট পিটিশন আবেদন করেছেন তারাই একমাত্র দেখতে পারবেন বা বুঝতে পারবেন ভালোভাবে যে আমাদের পক্ষে ঠিক রিট পিটিশনটা এখানে এন্ট্রি হয়েছে কি না। এবার সেকেন্ড পেজে যাবো। সেকেন্ড পেজে দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন আটশো পঁয়তাল্লিশের রিট আবেদনকারীর হস্তক্ষেপকারীদের পক্ষে জনাব উদয়শঙ্কর চট্টোপাধ্যায়, শ্রীমতী ঐশ্বর্য দত্ত চ্যাটার্জি, মিস্টার সুমন শঙ্কর, মিস্টার প্রণয় বসাক। দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন চোদ্দোশো ছত্রিশতে রিট পিটিশনার্স হস্তক্ষেপকারীদের পক্ষে। দুই দুই নম্বর পয়েন্টে বলা হচ্ছে আমরা আপিলকারীদের পক্ষে, অর্থাৎ দু নম্বর পেজে আপিলকারীদের পক্ষে উপস্থিত থাকতে শুনেছি বিজ্ঞ সিনিয়র কৌশলী জনাব সৌম্য মজুমদার এবং বিজ্ঞ সিনিয়র কৌশলী জনাব প্রতীক ধর। এবং আমরা চলে যাব একেবারে দু নম্বর পয়েন্টে। সেখানে দেখতে পাবো মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষে উপস্থিত আইনজীবী দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন আটশো পঁয়ত্রিশ মামলায় রিট আবেদনকারীদের পক্ষে উপস্থিত বিজ্ঞ আইনজীবী জবাব জনাব উদয় শঙ্কর চট্টোপাধ্যায় উপস্থিত হয়ে দাখিল করেন যে আবেদনকারীরা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং তাদের ব্যক্তিত্ব পরীক্ষার জন্য ডাকা হয়েছে, অর্থাৎ ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। বিজ্ঞ আইনজীবী সেই প্রার্থীদের প্রতিনিধিত্ব করেন যাদের প্রাথমিক বাছাই পরীক্ষায় বাদ পড়া চুয়াত্তর হাজার প্রার্থীর এবং তিয়াত্তর হাজার নশো আটাত্তরটি জনের সংশোধিত তালিকায় অন্তর্ভুক্তির এই আবেদনের পর ব্যক্তিত্ব পরীক্ষার জন্য ডাকা হয়েছিল।
উক্ত রিট আবেদনকারীরা মাদ্রাসা সার্ভিস কমিশনের কে কমিশনকে সমর্থন করেছেন, অর্থাৎ এই সমস্ত রিট পিটিশনটা মাদ্রাসা সার্ভিস কমিশনকে কিন্তু সমর্থন করেছেন। তো এবার চলে যাবে একেবারে নেক্সট পয়েন্টে। তো সেখানে কি বলা হয়েছে সেটি আমাদের সামনে বলছি। পক্ষগুলির পক্ষে দাখিলকৃত দাখিল শেষ করার আগে আমরা নিম্নলিখিত আবেদনপত্র এবং নথিপত্রগুলি প্রয়োজনীয় বলে মনে করি। তো এখানে কোর্টের নির্দেশিকা যে সমস্ত নথি দাখিল করা হয়েছে নথিপত্রগুলি, সেই জন্য সেগুলো তারা দেখবেন ভালোভাবে যে ঠিকঠাক কী হয়েছে না হয়েছে, ঠিক আছে। এবার পরে পয়েন্টে চলে যাব। দু হাজার চব্বিশ সালে দায়ের করা বিশেষ ছুটির আবেদন সিভিল ডায়েরি এবং উনিশ হাজার উনসত্তর এবং বারোই সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখের আদেশ অনুলিপি। দু নম্বর তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে আদেশের লিপিবদ্ধ দু হাজার চব্বিশ সালের can twenty সহ দু হাজার আঠারো সালের ম্যাট নশো সাতের শুনানির সময় কমিশন কর্তৃক পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ সালের তারিখের চিঠির উপর নির্ভর করা হয়েছিল। তিন চৌঠা ফেব্রুয়ারি দু হাজার কুড়ি তারিখের আদেশের লিপিবদ্ধ দু হাজার আঠারো সালের ম্যাট নশো সাতের সাথে দু হাজার আঠারো সালের can six four two ফাইভে কমিশন কর্তৃক দাখিল করা সম্পূরক হলফনামা। দুই বিবাদী আদেশের অনুচ্ছেদ একশো উনিশে লিপিবদ্ধ বিজ্ঞ একক বিচারকের সামনে উপস্থাপিত বিভিন্ন লিখিত পরীক্ষার প্রশ্নপত্র, উপরোক্ত নথিপত্র দাখিল এবং এই বিষয়ের পক্ষগুলির চূড়ান্ত দাখিলের জন্য বিষয়টি তেইশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত স্থগিত করা হলো। উপরোক্ত নথিপত্র দাখিল এবং এই বিষয়ের পক্ষগুলির চূড়ান্ত দাখিলের জন্য বিষয়টি তেইশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত স্থগিত করা হলো। তাহলে বুঝতে পারছেন বিভিন্ন জায়গায় সংবাদ খুঁজে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। বিষয়টা হচ্ছে এই, সংবাদ শোনা যায় এক আর হয় আর এক। এবার চলে যাবে একবারে পরের পয়েন্ট। দুই বিবাদের আদেশ অনুচ্ছেদ একশো নব্বই লিপিবদ্ধ বিজ্ঞ একক বিচারকের সামনে উপস্থিত বিভিন্ন লিখিত পরীক্ষার প্রশ্নপত্র, উপরোক্ত নথিপত্র দাখিল এবং এই বিষয়ের পক্ষগুলির চূড়ান্ত দাখিলের জন্য বিষয়টি তেইশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত স্থগিত করা হলো। উপর উল্লেখিত প্রশ্নপত্র ব্যতীত উপরোক্ত নথিপত্রের কপি এবং আদেশগুলি জারি করা হবে। তারপর দেখে নেন, উপরে উল্লেখিত প্রশ্ন প্রশ্নপত্র ব্যতীত উপরোক্ত নথিপত্র এবং আদেশের কপিগুলি সঙ্গে বাইশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে আপিলকারীদের পক্ষে অ্যাডভোকেট অন রেকর্ড প্রার্থীদের নির্বাচনের পরবর্তী পরীক্ষা এই আপিলের ফলাফল অনুসারে পরিচালিত হবে। তাহলে প্রার্থীদের নির্বাচনের পরবর্তী প্রক্রিয়া এই আপিলের ফলাফল অনুসারে পরিচালিত হবে, অর্থাৎ এই যে কেস চলছে তার ফলাফলের উপর নির্ভর কিন্তু নির্ভর করবে। উভয় আপিলের আংশিক শুনানি হিসেবে গণ্য হবে এবং একইভাবে শুনানি হবে। সৌমেন সেন, অপূর্ব সিনহা রয়, তো এই হচ্ছে বিষয়বস্তু। সুতরাং এখনও বলবো শুনানি হবে, শুনানির বিষয়বস্তু কী হবে সেটি আপনাদের সামনে উপস্থাপন করা হবে। শুনানিতে কিন্তু যদি দেখা যায় কোথাও কোনো দুর্নীতি হয়েছে, কোথাও কোনো দুর্নীতি হয়েছে, তাহলে কিন্তু এই আইনের উপর নির্ভর করবে নিয়োগ পরীক্ষা পুরোপুরি বিষয়টি। তো সুতরাং তেইশ তারিখেই দেখা যাক কি হয়, তারপরে সেই দিনের কী খবর খবর উঠে আসছে সেটিও আপনাদের সামনে শেয়ার করা হবে। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধু মতো শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।